যুগপৎ আন্দোলন ইসলামী আন্দোলনকেও পাশে চায় বিএনপি। জনগণের কেড়ে নেওয়া সকল অধিকার আদায়ে জামায়াত অঙ্গীকারাবদ্ধ বলছে তাহের। এরপর জানিয়ে দেব হাসপাতাল ছাড়লেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে টর্চার সেল তৈরি করে রেখেছে বলছে সাকি। এবং জানিয়ে দেব চেতনার নামে অনেক রাজনীতি হয়েছে বলছে ডক্টর দিলারা চৌধুরী। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি সংঘাতের দিকে যেতে চায় বলছে কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুগপৎ আন্দোলন ইসলামী আন্দোলনকেও পাশে চায় বিএনপি। দশ দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের এবার চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনকেও পাশে চায় বিএনপির হাইকমান্ড। সে লক্ষ্যেই গত শুক্রবার বিএনপির কেন্দ্রীয় নেতা সহ দশ সদস্যের একটি প্রতিনিধি দল বরিশালে চরমোনাই দরবার শরীফের বার্ষিক মাহফিলে অংশগ্রহণ করে। সেখানে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দুই দলের নেতারাও বৈঠক করেন। তবে এ নিয়ে উভয় পক্ষের নেতারা প্রকাশ্যে মুখ খুলছেন না। বিএনপির দাবি, তারা চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে যাননি, বরং আমন্ত্রণ পেয়ে মাহফিলে যান এবং চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের সঙ্গে কুশল বিনিময় করেন। মূলত দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা হয়েছে। জানা গেছে, মাহফিলে সব দলের নেতাদেরই আমন্ত্রণ জানানো হয়েছিল। এরই মধ্যে শনিবার চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে যোগ দেয় এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। মঞ্জুর মাহফিলে দেওয়া বক্তব্যে একাত্তরের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য জামায়াতকে জাতির কাছে ক্ষমা চাওয়া এবং ইসলামী সমমননা দলগুলোকে এক প্ল্যাটফর্মে আসার আহ্বান জানান। ইসলামী আন্দোলনের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, চরমোনাইয়ের মাহফিলে সব দলকে আমন্ত্রণ জানানো হলেও আওয়ামী লীগের কেউ আসেননি। বিএনপির একটি প্রতিনিধি দল এসেছিল, তাদের সঙ্গে কিছু বিষয়ে কথাবার্তা হয়েছে। গত বুধবার শুরু হওয়া তিন দিন ব্যাপী মাহফিল শনিবার শেষ হয়। জনগণের কেড়ে নেওয়া সকল অধিকার আদায়ে জামায়াত অঙ্গীকারবদ্ধ বলছে তাহের। Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বান্ন এর আন্দোলন ছিল মাতৃভাষায় কথা বলার অধিকার আদায়ের আন্দোলন, কিন্তু আজকের পরিস্থিতি তার চেয়ে ভয়াবহ। এখন মানুষের কথা বলারই অধিকার নেই, নেই ইজ্জত রক্ষার অধিকার, ভাত কাপড় শিক্ষা সহ সব অধিকারই কেড়ে নেওয়া হয়েছে। কেড়ে নেওয়া জনগণের সকল অধিকার আদায়ে জামায়াত অঙ্গীকারবদ্ধ। সোমবার রাজধানীর একটি মিলনায়তনে মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সমাজকে পরিপূর্ণভাবে পরিবর্তন করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতা সৎ ও যোগ্য নেতৃত্বের হাতে তুলে দিতে হবে, তা না হলে সত্যিকারভাবে মানুষের কোনো কল্যাণ হবে না। এ সময় তিনি একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই মৌলিক পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি ভাষা আন্দোলনের অগ্রসেনানী মরহুম অধ্যাপক গোলাম আজমকে মরণোত্তর একুশ পদক দেওয়ার দাবি জানিয়ে বলেন, ইতিহাসে প্রত্যেকের অবদান সঠিকভাবে তুলে ধরতে হবে। ইতিহাসের বিকৃতি অন্যায় ও অগ্রহণযোগ্য। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক মোকাররম হোসাইন, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি কামাল হোসাইন, মহানগরীর কর্মপরিষদ সদস্য আব্দুস সালাম প্রমুখ। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভে বাংলার এই অঞ্চলের মুসলমানদের ভূমিকা ছিল অগ্রগণ্য। ইসলামের ভিত্তিতে ব্রিটিশদের থেকে ভাগ হলেও পাকিস্তানের শাসক গোষ্ঠী ইসলামী আদর্শের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেননি। তাই গোটা তেইশ বছর ওই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে হয়েছিল। তিনি উল্লেখ করেন, তামাদ্দুন মজলিস ও ছাত্রদের অনড় আন্দোলনের কারণে বান্ন এর রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে ছাপ্পান্ন সালে বাংলাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তিনি বলেন, ইতিহাসের বিকৃতি অন্যায় অগ্রহণযোগ্য, কিন্তু বাস্তবতা হচ্ছে সুযোগ পেলেই ইতিহাস বিকৃতি করা হয়, কারণ প্রত্যেকটা বিষয়ের সাথে রাজনীতি জড়িত। তামাদ্দুন মজলিস ভাষা আন্দোলন সফল হয়েছিল, কিন্তু রাজনীতিতে তারা ছিলেন না। সে কারণে ক্ষমতাসীন রাজনীতিবিদরা তাদের মতো করে ইতিহাস রচনা করেন। তিনি ইতিহাস বিকৃতির বিরুদ্ধেও সোচ্চার হওয়ার আহ্বান জানান। হাসপাতাল ছাড়লেন মির্জা ফখরুল। হাসপাতাল ছেড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গত রাত সাড়ে নয়টার দিকে হাসপাতাল ছাড়েন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির খান চিকিৎসকদের পরামর্শে হাসপাতাল ছেড়ে বাসায় গিয়েছেন। মহাসচিব বাসায় বিশ্রাম নেবার জন্য চিকিৎসক পরামর্শ দিয়েছেন তাকে। এর আগে আজ বেলা বারোটার দিকে অসুস্থ বোধ করায় রাজধানীর ইউনাইটেড হাসপাতাল এমার্জেন্সি ভাবে তাকে ভর্তি করা হয়। উল্লেখ্য, প্রায় এক সপ্তাহ চিকিৎসা শেষে গত ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যা মির্জা ফখরুল ইসলাম সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন। নয় ফেব্রুয়ারি রাতে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান মির্জা ফখরুল ইসলাম। সাথে স্ত্রী রাহাত আরা বেগম ছিলেন। দুজনেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে টর্চার সেল তৈরি করে রেখেছে বলছে সাকি। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্ষমতাসীন দলে ছাত্র সংগঠন একটি করে টর্চার সেল তৈরি করে রেখেছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, আওয়ামী লীগ সারা দেশে নিজের কর্তৃত্ব করে যাচ্ছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে উচ্চশিক্ষা নিতে এসে ছেলেমেয়েরা কি দোষ করেছে শিরোনামে নিরাপদ ক্যাম্পাস চাই শীর্ষক ছাত্র অভিভাবক শিক্ষক নাগরিক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। দেশের শিক্ষার্থীদের মাঠে নেমে স্বৈরাচারী শাসকদের মোকাবেলা করার আহ্বান জানিয়ে জোনায়েদ সাকি বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা বিভিন্ন সময় নানাভাবে নির্যাতনের শিকার হয়েছি। আজ সময় এসেছে আমাদের সবাইকে একসঙ্গে ফ্যাসিস্ট দলের বিরুদ্ধে লড়াই করতে হবে। আপনাদের আহ্বান করব সবাইকে তাদের বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। আগামী সংসদ নির্বাচন নির্বাচনে জয়ী হতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সারা দেশে উকিল আব্দুস সাত্তার খুঁজে বেড়াচ্ছেন বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের এই প্রধান সমন্বয়ক। প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য রাখেন Bangladesh কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim, গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু, নৈতিক সমাজের সভাপতি মেজর জেনারেল আমসা আমিন, অধ্যাপক দিলারা চৌধুরী, হাবিবুর রহমান হাবিব, গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মহসিন রশিদ, রাষ্ট্র সংস্কারের আন্দোলনের নেতা প্রীতম দাস, গণ অধিকার পরিষদ যুগ্ম আহ্বায়ক রাশেদ খান প্রমুখ। চেতনার নামে অনেক রাজনীতি হয়েছে বলছে ডক্টর দিলারা চৌধুরী। আমার Bangladesh পার্টির উদ্যোগে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে এ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রবিজ্ঞানী ও শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ ডক্টর সুকোমল বড়ুয়া, সাংস্কৃতিক সংগঠক আর্যমান্দ আরা বকুল, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু সহ দলের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ। পার্টির আহ্বায়ক এ এফ এম সোলাইমান চৌধুরীর সভাপতিত্ব সিনিয়র সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুলের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক মহান একুশে উদযাপন উপকমিটির আহ্বায়ক ও আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। স্বাগত বক্তব্যে অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, ভাষা আন্দোলনে এত ত্যাগ, তবু আজও বাংলা রাষ্ট্রভাষার পরিণতি হয়নি। অনুষ্ঠানে প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী বলেন, স্বাধীনতার পর থেকে Bangladesh এ চেতনার নামে অনেক রাজনীতি হয়েছে, নানা অনুষ্ঠান হচ্ছে প্রতি বছর, কিন্তু ভাষা চর্চার ক্ষেত্রে বলার মতো কিছুই আমরা করতে পারিনি। তিনি বলেন, জ্ঞান বিজ্ঞান চর্চার একটি বড় অংশ হচ্ছে বিদেশি বইয়ের অনুবাদ, কিন্তু এদেশে অনুবাদ সাহিত্য খুবই দুর্বল এবং অপ্রতুল। তিনি আরও বলেন, উচ্চশিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে রেফারেন্স বই হিসেবে উল্লেখ করার মতো অনুদূত কোনো বই পাওয়া যায় না। এর পেছনে কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, বিশ্ববিদ্যালয় পর্যায়ে স্বাধীন গবেষণা করতে দেওয়া হয় না, বরং অযোগ্যরা ক্ষমতাবানদের পদলেহন করে সুবিধা ভোগ করে তাকে। ডক্টর দিলারা চৌধুরী আরও বলেন, শহীদ মিনার যে শিক্ষা দেয় জাতি হিসেবে তা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। আজ আমরা সবই মেনে নেই। বিশ্ববিদ্যালয়ের মেয়েদের পতিতাবৃত্তি করতে বাধ্য করা হচ্ছে, তাও আমরা মেনে নিচ্ছি। বিশেষ অতিথির বক্তব্যে ডক্টর সুকোমল বড়ুয়া বলেন, মুক্তিযুদ্ধের চেতনা যে বয়ান আজ প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে তা আমাদের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা নয়। আজ ভাষা আন্দোলনের ইতিহাসও বিকৃত হচ্ছে। সভাপতির বক্তব্যে A F M Solaiman Chowdhury বলেন, একুশের চেতনা থেকে দূরে সরে গিয়ে আজ এদেশে সব ক্ষেত্রে দুর্নীতি আর অব্যবস্থাপনায় ভরে গেছে। দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, একুশের চেতনা ছিল অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হওয়ার চেতনা। আজও এদেশে কথা বলার অধিকার নেই, সভা সমাবেশের অধিকার নেই, দেশ নিয়ে কথা বলার অধিকার নেই। দেশ বাঁচাতে অধিকার ফিরে পেতে একুশের চেতনায় আবার জেগে ওঠার আহ্বান জানান তিনি। Arjumand Ara Bakul, Abdullah Al Mamun Rana, A B M Khalid Hasan, Aminul Islam, F C A মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন, যুব পার্টির সদস্য সচিব সাদাতুল্লাহ টুটুল প্রমুখ উপস্থিত ছিলেন।
বিএনপি সংঘাতের দিকে যেতে চায় বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ সংঘাত চায় না, শান্তি চায়। কিন্তু বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে সংঘাতের দিকে যেতে চায়। দুই হাজার তেরো থেকে চোদ্দ সালে সহিংসতা ও অগ্নিসন্ত্রাসের মতো ঘটনার পুনরাবৃত্তি যেন করতে না পারে সেজন্য সরকারের পাশাপাশি আওয়ামী লীগ সতর্ক প্রস্তুত আছে। তিনি সোমবার বাংলা একাডেমি প্রাঙ্গণে অমর একুশে বইমেলায় বাংলাদেশের ছাত্রলীগ এর বইমেলার স্টল পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমরা সরকারে আছি, শান্তি চাই, বিশৃঙ্খলা কেন করব? পাল্টাপাল্টি সমাবেশে আমরা দেইনি, নির্বাচন পর্যন্ত আমাদের নিজস্ব কর্মসূচি আছে। আমরা শান্তি সমাবেশ গণসংযোগ করছি। আমরা কেন কোনো সংঘাত চাই না, প্রতিযোগিতা চাই, রাজনীতিতে ও নির্বাচনে প্রতিযোগিতা চাই। বিএনপি সংঘাত চায়। ওবায়দুল কাদের বলেন, বর্তমানে দেশে কোনো সংঘাতময় পরিস্থিতি নেই। বিক্ষোভ সমাবেশ করতে লোক লাগে, সংঘাত করতে দু চারজন হলেই চলে। বিএনপির যে স্বভাব সে স্বভাব ও শিক্ষা আছে। তিনি বলেন, বিএনপি নিজের ঘরেই গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র চায় না, তারা চায় সংঘাতময় পরিস্থিতি তৈরি করে অন্ধকারের চোরাগলি দিয়ে ক্ষমতায় যেতে। ওবায়দুল কাদের বলেন, সংবিধান পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার নয়, তবে বিএনপি যদি সংবিধানের সমাধান খুঁজে পায় তাহলে আমরা কেন করব না? নির্বাচনে বেগম খালেদা জিয়ার অংশগ্রহণ সম্পর্কে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিনি দণ্ডিত, এই অবস্থানটা তার নির্বাচন করার পক্ষে নয়, নির্বাচনের যোগ্য তিনি নন। বিএনপির নেতা হিসেবে তিনি যদি রাজনীতি করতে চান তাহলে তাকে মুক্তির শর্ত অনুযায়ী করতে হবে। বিদেশি চাপ সম্পর্কে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, বিএনপি নেতারা সকালবেলা ঘুম থেকে উঠেই এম্বাসি ও হাই কমিশনের নালিশ করতে যায়, এজন্য বিএনপিকে মানুষ নালিশ পার্টি বলে। চাপে আওয়ামী লীগ সরকার নয়, বিএনপি চাপে আছে। ডোনাল্ড লু মার্কিনীদের সঙ্গে অন্তরঙ্গ বৈঠক না হওয়ায় বিএনপির এখন হতাশ। আমরা চাপে নেই, আমরা সংবিধান অনুযায়ী চলছি। পরে সড়ক পরিবহন সেতুমন্ত্রী সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা প্রাঙ্গণে চিত্রনায়িকা কেয়া রচিত প্রেমিকের নাম কবিতা গ্রন্থের মোড়ক উন্মোচন করেন।